আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম রাস উপলক্ষে হাওড়া থেকে নবদ্বীপ আসার ট্রেন জার্নির পুরো ব্লগটা। আর দেখো আমি বাড়িতে পৌঁছেও গিয়েছি, বাড়িতে এসে ফ্রেশ হয়ে কিছু খেয়ে নিয়ে তারপর রেডি হয়ে নিয়েছি। এবার বেরোবো একটু ঘুরতে, দিনের বেলার দিকেও আমরা কিন্তু ঘুরতে বেরোই। তো চলো যাই ঘুরতে বেরোই। তো দেখো আমার ড্রেসটা ঠিক কেমন হয়েছে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম, কেমন লাগছে ড্রেসটা পরে আমাকে জানিও কিন্তু। দেখো আমার সাথে এই বুনুটাও যাবে, ও আমার পাশের বাড়িতে থাকে, আর সাথে যাবে আমার এক বান্ধবী, ওকে একটু ওর বাড়ির সামনে থেকে ওকে নিয়ে নেব, তারপরে আমরা একসাথে বেরোবো। তো আমরা এখন দুজন আপাতত বেরিয়েছি আমাদের পাড়ার সামনে দিয়ে। আর এখানে দেখো কি সুন্দর লাইটিং করেছে, আর এগুলো না সন্ধেবেলা বেশ সুন্দর লাগবে। তো ফার্স্টে এখানে যে ঠাকুরটাকে দেখে নিচ্ছি এটা হলো আমাদের রাসের প্রথম পূজিত ঠাকুর এলানিয়া কালী মাকে। তো এলানিয়া কালী মাকে তোমাদের সাথে দর্শন করানোর পর এরপর দর্শন করে নিলাম রণকালী মাকে। দেখো রণকালী মার মুখটা চোখটা দেখেই যেন ভয় লেগে যায়। এরপরে দর্শন করে নিলাম সেজো শ্যামা মাতাকে। এখানে পুজো চলছিল সেজো শ্যামা মাতার, এখানে পুজো প্রিপারেশান হচ্ছে। দেখো পুজো অলরেডি চলছেও কিছু মানে কোনো এক একটা জায়গায়, আর এখানে অলরেডি পুজো শুরু হয়ে গেছে। আর এখানে দেখো মা তারা তখনও পুজো কিছু শুরু হয়নি, জাস্ট ওদের প্রিপারেশন চলছে পুজোর জন্য। আর এরপর ছোটো মাকে দর্শন করে নিলাম। এখানে মানে সেজো শ্যামা, ছোটো শ্যামা, বড় শ্যামা, মেজো শ্যামা, চার বোন আছে। তো সেই শ্যামাগুলোকে একসাথে পরপর দর্শন করে নিলাম। এরই মাঝে দর্শন করে নিয়েছিলাম ভারত মাতা পুজোর একটা ঠাকুরকে। এখানে অলরেডি পুজো হয়েও গিয়েছিল আর প্রসাদও দিচ্ছিল। এরপর চলে এসেছি আমরা মেজো শ্যামাতলায়, আর মেজো শ্যামা মাকে দর্শন করে নিয়েছি। এখানেও পুজো চলছিল, তো এখানেও বেশ কিছুক্ষণ সময় আমরা কাটিয়ে নিয়েছিলাম। এরপরে দর্শন করে নিয়েছিলাম গণেশ জননী মাতাকে। আর এই যে এখানে কিন্তু পুজো প্রায় কমপ্লিটই হয়ে গিয়েছিল। আর এখানে এখন আমরা দর্শন করে নিয়েছি মহিষমর্দিনী মাতাকে। আর এরপরে সবথেকে যে ঠাকুরটাকে দর্শন করার জন্য এসেছি, আর সবার আবেগ আমাদের নবদ্বীপবাসীর বড় শ্যামা মাকে। তো এখানে কিন্তু পুজো কিন্তু প্রায় হয়েই গেছে। দেখো তবু কত মানুষ এসেছে দর্শন করতে। আর দেখো ঠাকুরের গায়ে যে সমস্ত গহনাগুলো দেখছো না, পুরোটাই কিন্তু সোনার। এখানে বড় শ্যামা মাকে খুব ভালোভাবে আমি দর্শন করে নিয়েছি, মন ভরে দর্শন করেছি। আর এরপর যাব আরও কিছু ঠাকুর দর্শন করার জন্য। তো এখানে কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে একটু ভিডিও শ্যুট করছিলাম। আর এই যে এটা হলো আমার বান্ধবী, পেছনে যে দাঁড়িয়েছিল, ও কিন্তু নীল শাড়ি পরেছিল। আর এরপর যে ঠাকুর দর্শন করতে চলে এসেছিলাম এটা হলো নবদুর্গার নটা হাত বলে এই ঠাকুরের নাম নবদুর্গা। আমাদের রাসে কিন্তু প্রচুর ঠাকুর, এখানে নানান রকম দেবদেবীর মূর্তি তোমরা দেখতে পারবে। আর এখানে আবার চলে এসেছি আর একটা মহিষমর্দিনী। আর এখানে দেখো কি সুন্দর বাজনা বাজছিল, এটা ঠিক মহিষমর্দিনী না, এটা চণ্ডী মাতা।
তো এখানে বাজনা বাজছিল, অনেকে নাচছিল, তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এরপরে মুক্তকেশী মাতাকে দর্শন করেছি, এখানে কিন্তু পুজো চলছিল সেই সময়। আর এরপর চলে এসেছি আবার একটা মহিষমর্দিনী মাতাকে। আর এই ঠাকুরের নৈবেদ্যটা দেখো, জাস্ট দেখবার মতন, খুব সুন্দর লাগছিল। আর ঠাকুরের মুখটাও কি অসাধারণ সুন্দর দেখতে না, ঠিক আমাদের মা দুর্গার মতনই। মা দুর্গারই তো এক রূপ মহিষমর্দিনী না। আর এই যে যেই নৈবেদ্যর কথা বলছিলাম, এটাই সেই নৈবেদ্য। আর এরপরে সব থেকে যে বড় নৈবেদ্যটা দেখাচ্ছি, এই যে এটা হলো আমাদের চারচারা বাজারের ভদ্রকালী মাতার নৈবেদ্য। আর এটা এই নৈবেদ্য দেখার জন্য কিন্তু প্রচুর মানুষ এখানে আসে, এই শুধু এই নৈবেদ্যটাকে দেখার জন্য। আর দেখো এখানে মায়ের মুখটা কি অসাধারণ সুন্দর লাগছে। আর এখানে তখন চলছিল ধুনুচি পোড়ানো, তো সেটাই দেখার জন্য সবাই এত ভিড় করে দাঁড়িয়েছিল। ধুনুচি বলতে মানে ধুনো পোড়ানো, অনেকের মানসিক থাকে সেটাই। আর এরপর চলে এসেছি আমাদের এখানে গঙ্গা মাতা দর্শন করতে। তো আজকের মতো এইটুকুনি ভিডিওটা থাকলো, আবার রাতে বেরোবো, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করব।